আরে এত ছোট ছোট আম নিয়ে কোথায় যাচ্ছ? না, তোমার গাছের আমগুলো ছোট ছোট, এত ছোট ছোট গাছের আম আবার তুমি নিয়ে যাচ্ছ আমার সামনে দিয়ে। না না, এটা তো হলো না, এটা তো মানতে পারলাম না। কি গো, আম এত ছোট ছোট হয় কিভাবে? একটু বড় সাইজের আম আনতে পারো না? তুমি শুধু এত ছোট ছোট আম আনো, তোমার আমের সাইজ তো ছোট কেন বুঝলাম না তো। কই তুমি কোন দিকে মেলা করছো? না না, ওদিকে যাওয়া যাবে না, তোমার গাছের আমের সাইজ ছোট। আমি আসতেছি, দাঁড়াও। কই দেখি। আরে আরে অমন করো কেন? দাও, এ আমার ঝাঁকা ভেঙে দিল। অসুবিধা নেই, অসুবিধা নেই, আমি তো শুধু 2 দিন পর পরই তোমার কাছে আসি। তুমি যখনই এই রাস্তা দিয়ে যাও না, তোমাকে দেখলেই কেন জানি না শুধু তোমার কাছে আমি সহ আমার আমও আসতে চাই, সেজন্য তো একটু ছুটে এসে পড়েছি তোমার কাছে। অসুবিধা নেই, আঙ্কেলের কাছ থেকে একটু আমগুলো নিয়ে নিলাম যাতে তোমাকে একটু সুন্দর করে আমগুলো পরিবেশন করতে পারি। অসুবিধা নেই। এই দেখো, হ্যাঁ তুমি আমার কাছে আমকে ছোট বলো? কি বলো তুমি? এর চেয়ে বড়, এই যে এর চেয়ে বড় আম কি তুমি কোনো জায়গায় দেখতে পারবা বলো? এটা হলো বড় সাইজের আম। এই রাস্তাতে তুমি যখনই যাও আমি না তখনই তোমাকে ডাক দিয়ে এই যে আম দিয়ে। এই দেখো তুমি আমার কাছের আম কি ছোট? এই যে বড় বড় আম না, এত বড় বড় আম অন্য কোনো জায়গায় পাবে না, শুধু আমার কাছে পাবে। এগুলো আমার গাছটাও একটু আছে মোটামুটি বড়, আবার একটু ছোট আম। এই যে ছোট গাছ তো, এই ছোট গাছ সেজন্য তো ফলও দেয় একটু ছোট, সেজন্য তো একটু ছোট। আমি জানি তো তুমি আমার আমগুলোকে কিসের জন্য ছোট বলো। ওই যে আমার আমগুলো একটা তুমি চেখে দেখতে চাও, সেজন্যই তো আমার আমগুলোকে ছোট বলো। হবে না, হবে না, দেখতে দেব না, খেতেও দেব না। এই দেখো, এই দেখো আমগুলো। আরে আরে না না, আরে তোমার আমকে আমি কেন ছোট বলেছি? যাতে তুমি আমগুলো আমার দিকে বাড়িয়ে দাও। আমি জানি তো, আমি জানি তো আমার বাসার সামনে দিয়ে তুমি যাবে আর আমি তোমার আমগুলো রাখবো না, তা তো হবে না। আমাকে না বলে যাচ্ছ তাও আম নিয়ে, না না, হবে না, হবে না। এই যে দেখতে পারছো আমগুলো, আমকে আমি এখানে ভালো করে সাজিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দেবো নে। তুমি এত টেনশন করো না, মাথায় একটু বুদ্ধি থাকলে আর সবই হয়। আমি জানি তো তোমার আমকে একটু ছোট বলে তুমি আমাকে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে দেখাবে কোথায় ছোট রয়েছে বড়, সেজন্যই তো একটু বুদ্ধি খাটিয়ে তোমার আমগুলো রেখে দিলাম। এই এসেছে আবার আমার বাসার সামনে দিয়ে আম নিয়ে যেতে। না না, আর হবে না, আর হবে না, আম তুমি আর পাবে না, আর পাবে না। এগুলো দেখো না, আম সত্য করব নাকি কি করব ওইটাও তুমি দেখতে পারবে না। থাকো, টাটা।